আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভয়ংকর কালা জাদু বশীকরণ নকশা। এই নকশাটি যে কোনো ছেলে বা মেয়ের ওপর আপনারা প্রয়োগ করতে পারবেন। সে আপনার প্রতি এত পরিমাণ আকৃষ্ট হয়ে যাবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। এটি ভয়ঙ্কর কালা জাদু বশীকরণ। তো স্ক্রিনে যে নকশাগুলো আমার দেখতেছেন, এই নকশার কিতাব যারা নিতে চান, আমি তিনজন ব্যক্তিকে কিতাব দেব। সেটি আজকে দিনের মধ্যে যারা আমাকে ফোন দিয়ে অর্ডার দিতে পারবে, তারাই একমাত্র এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র আজকে দিনের মধ্যে যে তিনজন ব্যক্তি ফোন দেবে, আমি তাদেরকেই এই কিতাবটি হাতে তুলে দেব। কালকে ফোন দিলে আর হবে না। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, আমার সঙ্গে আজকেই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। এটি নিয়ম আমি আপনাদের বলে দিতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো ভয়ঙ্কর কালা জাদুবিদ্যা, এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক ম্যাজিক। তো নকশা আপনাদের লিখতে হবে শনিবার, মঙ্গলবার, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। এটি উদ্দেশ্যটা লিখে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লেগে আপনারা শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে, কবরে গেড়ে দিলেও কাজ হবে। ইনশাল্লাহ 24 ঘন্টা অপেক্ষা করবেন, মেয়ে নিজে থেকে বিছানায় আসবে, সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এতটা পাওয়ারফুল এই বিদ্যাগুলো। তো কিতাব যারা নেবেন আজকে দিনের মধ্যে আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন। ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করবেন। তিনজন ব্যক্তিকে দেব, এছাড়া আর কাউকে দেব না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।